সাইদ সাইদুর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকে আমরা সরকারের কাছে আমরা টোটাল ইসলাম পক্ষ থেকে দাবি জানাবো তাদের সাক্ষীগুলো কতটুকু অথেন্টিক ছিল এবং কতটুকু চাপের কারণে ছিল কতটুকু বানোয়ার ছিল আমরা চাই এটা জাতির কাছে সুস্পষ্ট করা হোক যে বিচারক মরানোর বিরুদ্ধে আমাদের মরহুমের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছিল শামসুদ্দিন সংস্কৃতি কত একটা পাগল মা যে যে জায়গা থেকে আধিপত্যবাদের দালালি করে গুলামি করে যে যে জায়গা থেকে এই দিনের এই মহান খাদেমের তেরোটা বছর কারাগারে কেড়ে নিয়েছিল এবং তেরো বছর তাকে কোরআনের খেদ থেকে বঞ্চিত করেছিল আমরা চাই যে তাদেরকে এই এই সকল ষড়যন্ত্রের যা উন্মোচন করা হোক ইসলামের ইতিহাসের সূচনা থেকে হজরত হুসাইন রাজি আল্লাহ থেকে যদি আমরা শুরু করি ইসলামের মহান অনেক ব্যক্তিত্ব আছেন যারা রাষ্ট্রীয় নিপীড়নের শিকার হয়েছিলেন ইমাম বোহারুল রহিম হয়েছিলেন ইমাম আহমদ ইবন আহম রহিমাল্লাহ হয়েছিলেন যারা দিনের উপর কামত ছিলেন ভৌগোলিক আমরা জানি আমাদের দেশ একটি আধিপত্যবাদী রাষ্ট্র গিলে খাওয়ার ষড়যন্ত্র অনেক পিছন থেকে এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা অনেক কথা বলি কিন্তু যার কথা মানুষের রক্তকণিকার সাথে প্রবাহিত হয়ে যেত এবং মানুষকে প্রবলভাবে আকৃষ্ট করতো তিনি ছিলেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন মৌলাদিল হোসেন সাইদে রাহিমুল্লাহ এবং তার উপর যে রাষ্ট্রীয় নিপীড়ন এসেছে আল্লাহ আল্লাহাব ইজতুল জালাল আমরা নিশ্চিত এর মাধ্যমে তার মাকাম বাড়িয়েছে কিন্তু বাহ্যিক কারণ একটাই ব্রিটিশরা উনিশশো সাতচল্লিশ সালে যখন বিদায় নিয়েছে আমাদের উপমহাদেশে তার একটা আংশিক ইসলামের রূপরেখা দিয়ে গিয়েছে অর্থাৎ ইসলামকে রাষ্ট্র থেকে পৃথক করে ফেলা ইসলাম থাকবে শুধু খানকায় ইসলাম থাকবে শুধু আপনার মসজিদে ইসলাম শুধু থাকবে মাদ্রাসায় ইসলাম থাকবে পরিবারে কিন্তু সংবিধান হবে তাদের আইন হবে তাদের রাষ্ট্র হবে তাদের সংসদ হবে তাদের সংবিধান হবে তাদের এই যে একটা ইসলামের থিওরি এটা কিন্তু ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গিয়েছে বাংলাদেশের স্বাধীনতার পর এই ব্রিটিশের আংশিক ইসলামকে যে কয়েকজন মানুষ প্রবলভাবে চ্যালেঞ্জ করেছিলেন তার ভিতরে অন্যতম ছিলেন আল্লাহদুল্লাহ রসুল সাইদি রাহিমহল্লাহ তিনি পূর্ণাঙ্গ ইসলামের স্বপ্ন শুধু দেখাতেন না তার মাধ্যমে মানুষ আকৃষ্ট তাই জন্য আধিপত্যবাদ তাকে টার্গেট করেছে এবং দীর্ঘকাল তাকে বন্দি করে রেখেছিল আমাদের ইসলাম পন্থার জন্য একটা বড় আফসোসের জায়গা যে যুগের হাজ্জাদ বিন ইউসুফ আমাদের উপর এমনভাবে মানে চেপে বসেছিল যে আমরা তার জন্য আসল কিছুই করতে পারিনি আমরা দোয়া করেছি কিন্তু একটা কথা পৃথিবীতে চিরসত্য এবং বহারুল রহিম আল্লাহকে যে গভর্নর বহারা তাকে বের করে দিয়েছিল এবং বহারু রহিম আল্লাহ হরতঙ্গে যখন এসেছিলেন এই ইমাম বখারুল রহিমাল্লাহ খরতঙ্গে যখন এসেছিলেন খর্তঙ্গে আসার পর তিনি যখন তাকে এখান থেকে ও বের করে দেওয়া হয়েছিল তখন তিনি বলেছিলেন আল্লাহ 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 আপনার প্রশস্ত জমিন আমি ইমাম বোখারের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছে তো বখারি রহিমাল্লাহ এতটা নিপড়ের শিকার হয়েছিলেন বুখারি রহিমাল্লাহ পৃথিবীতে চিরদিন প্রাসঙ্গিক থাকবেন কিন্তু সেই বোখার গভর্নরকে কেউ দুনিয়াতে ছিলেন না ইমাম মাহমুদ ইবনে হাম্বল রাহিম আল্লাহ নিপীড়নের শিকার হয়েছেন তিনি পৃথিবীতে চিরদিন মুসলমানদের কাছে প্রাসঙ্গিক থাকবেন কিন্তু তাকে যে মহতাজিলারা অত্যাচারের স্টিমুলার তার উপর ছাড়িয়েছে তাকে কিন্তু পৃথিবীর কেউ চেনে না বাংলাভাষী মুসলমানের কাছে যে কয়েকজন বাংলাভাষী আলেন মানে চিরদিন যতদিন বাংলাদেশ থাকবে বাংলা ভাষা থাকবে যে কয়েকজন আলেম চিরদিন প্রাসঙ্গিক হয়ে থাকবেন আল্লাহ একজন থাকবেন কিন্তু যারা তার উপর জুলুম করেছে অলরেডি তাদের পরিণতি কি হয়েছে আল্লাহ কোরআন আল্লাহ কোরআন সত্য দিন বদলেছে আপনারা দেখেন ইমাম বখার রহিমাল্লাহ বলেছিলেন পৃথিবী সংকীর্ণ হয়ে গিয়েছে তার জন্য আজকে আমরা দেখছি এই বাংলাদেশ এক মাস আগে আপনাদের ছিল আজকে কিন্তু আপনার পালাদানোর জায়গা পাচ্ছেন না তো আমি একটা কথাই বলবো আমি আজকের এই প্রোগ্রাম শেষ কথা আল্লাহ আব্বুল জালাল তারা এই ত্যাগকে কবুল করুন তিনি যে লম্বা সময় পরীক্ষার সম্মুখীন হয়েছেন আসাদ উন্নাস শিবাল আনালম্বিয়া পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীরা তারপর আলেমরা। তো তার পরীক্ষার মাধ্যমে তিনি তো জান্নাতের উচ্চ মাকাম লাভ করবেন এটা আমাদের ধারণা অনেক ধারণা কিন্তু আমরা আজকে কয়েকটা যেহেতু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে আমাদের নির্দিষ্ট কয়েকটা দাবি আছে ভিতরে একটা হলো যারা সাইদুর সাহিদুরাহিমুল্লার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা টোটাল ইসলাম পক্ষ থেকে দাবি জানাব যে তারা তাদের আসলে এই সাক্ষীগুলো কতটুকু অথেন্টিক ছিল এবং কতটুকু চাপের কারণে ছিল কতটুকু বানোয়ার ছিল আমরা চাই এটা জাতির কাছে সুস্পষ্ট করা হোক আর দুই নম্বর যে বিচারক এত পাগল যে বিচারক মরণের বিরুদ্ধে আমাদের মরহুমের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছিল মানিক জানি সংস্কৃতি মানে অত একটা পাগল উন্মাদ যে নিজে নিজের মাথা ঠিক নাই সে যদি রায় দেয় তার রায়টা কতটুকু মানে গ্রহণযোগ্য এবং এতদার হবে এটা তো আমরা জানি তো আমরা চাই এই ইসলাম পন্তী নেতৃ নেতৃবৃন্দের এবং আমাদের মনাদিল সাইদুল ইহমাদ একটা বড় গুণ ছিল তিনি নির্দিষ্ট কোনো ঘরনার তর্জমান করেন নাই জীবনে তিনি বাংলাদেশের পুরা ইসলাম কম তাকে উপস্থাপন করতেন এবং এত সহজ করে আমরা অনেকে কথা বলি কিন্তু দেখা যায় আমাদের কথা অনেক সময় পূর্ণাঙ্গ হয় না বা অনেক সময় আমরা বুঝাতে পারি না কিন্তু আল্লাহ তার যে বাচন ভঙ্গি দিয়েছিলেন এটার মাধ্যমে তিনি পুরো ইসলাম পন্থার কাছে তিনি জনপ্রিয় হয়ে গিয়েছিলেন এবং তার জনপ্রিয়তা কতটুকু ছিল ইমাম আহমদ ইবনী আহম্মদ একটা বিখ্যাত কথা আছে ইমাম আহমদ ইবনী আহম্মদ রহিমাল্লা বলেছিলেন যে তাদের আর আমাদের পার্থক্য হল জানাজা যে তার জানাজা কত মানুষ কেঁদেছিল মনে হয়েছিল যে পুরো বাংলাদেশের কোনো গড়া গড়া নাই পুরা বাংলাদেশ তার জন্য খেঁদেছিল তাহলে তার এই তাকে এই দীর্ঘদিন কারাবন্দি করে রাখার পিছনে যে যে জায়গা থেকে আধিপত্যবাদের দালালি করে গুলামি করে যে যে জায়গা থেকে এই দিনের এই মহান খাদেমের তেরোটা বছর কারাগারে কেড়ে নিয়েছিল এবং তেরো বছর তাকে করার খেতম তাকে বঞ্চিত করেছিল তেরো বছর যা যা যারা তাকে মানুষের মাঝ থেকে নিয়ে কারাগার বন্দি করে রেখেছিল তার পরীক্ষা ঠিক আছে কিন্তু এদের পিছনে যারা ষড়যন্ত্রে জড়িত ছিল আমরা চাই যে তাদেরকে এই এই সকল ষড়যন্ত্রে যা উন্মোচন করা হোক যদি উন্মোচন করা না হয় সময় আসবে এদেশের সচেতন মুসলমান যারা আছে তারা এগুলো শেষ দেখে ছাড়বে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের মরহম আল্লাহ মাদুল সাইদুর রাইম যে ভীষণ ছিল যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা আজকে দেখেন আমরা আমাদের এত পার্সেন্ট মুসলমান আমরা অথচ আমাদের দেশের আপনি দেখেন সংবিধান চলে কাদের আইন আইন আদালত চলে কাদের আইন তারপর আমরা যদি দেখি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যতগুলো বিষয় আছে ইসলাম তো ইসলাম তো শুধু যদি ঘরের জন্য আসতো রসুল্লাহ আসলাম দানদার মুবারক শহীদ করা লাগতো না সাহাবা একরাম এত ত্যাগ করা লাগতো না রসুল্লাহ আসলামের টোটাল যে পূর্ণাঙ্গ ইসলাম নিয়ে এসেছেন আল্লাহ বাংলাদেশের প্রত্যেক ক্ষেত্রে দিনকে বিজয় করার জন্য দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদের সবাইকে যার যার জায়গা থেকে যতটুকু তৌফিক আছে মেহনত করার তৌফিক দান করুন আমিন আল্লাহ হব্লাহ ইজরতল জানার শেষ কথা আমাদের মরহম আল্লাহ দিল্লাহ সাইদুর রহমা আল্লাহকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন আল্লাহ তার খবরকে যেন জান্নাতুল ফিরদৌসের টুকরা বানিয়ে দেন তিনি যেই পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন দিন বিজয়ের স্বপ্ন দেখিয়ে গিয়েছেন সেই দিন বিজয়ের মেহনতকে সামনে আগাম তফিত আল্লাহ আমাদের সবাইকে দান করুন আমিন ইসলামের একটা সৌন্দর্য হলো যে কিছু কিছু জায়গায় একতলাফ হওয়া আকিদা কেন্দ্রিক আমাদের ভিতর দ্বন্দ্ব থাকতে পারে মাসালা কেন্দ্রিক আমাদের ভিতর দ্বন্দ্ব থাকতে পারে কিন্তু কিছু জায়গা এমন আছে যে জায়গাগুলো আমাদের কোনো মুসলমানের ভিতর ইখতলাফ নাই যেমন আমি যে প্রসঙ্গ বললাম মর্ণার সারা জীবনের যে মিশন মিশন ছিল দিন বিজয় আপনি যদি মনে করেন যে দিন রাষ্ট্রের পর্যায়ে দিনের প্রয়োজন নেই খাতার ইমান থাকে কিনা তাও তো সন্দেহ আছে মানে এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয় তো রাষ্ট্রের সর্বক্ষেত্রে দিন প্রতিষ্ঠা করা এবং ইসলামের উপর যদি কোনো আক্রমণ আসে যেমন ভৌগোলিকভাবে আমরা এমন একটা জায়গায় বসবাস করি আমাদের চতুর্দিকে আধিপত্যবাদ এই আধিপত্যবাদী শক্তির মোকাবেলা করা এবং আমাদের ছাত্র আন্দোলনের পরে আমাদের ইসলাম জন্য যে সুযোগ এসেছে আমরা এই সুযোগে আমাদের যার যার আমি কখনো এই কথা বলি না যেমন আমি একশো একশো হানাফি আমি একশো একশো আমি আমার মাসলাক মানা যে চুলো ছাড় কখনো দেই না দিব না কিন্তু কিছু স্বার্থ এমন আছে যেগুলা বৃহৎ ক্ষেত্র কাজ করা যায় যেমন দিন বিজয়ের জন্য ইসলামের যে বিষয়ে আমাদের কোনো এফতলাপ নেই যেমন মনে করেন নাস্তিক কথাবাদ নাস্তিকতাবাদ বিরোধী আন্দোলন আরও যে বিষয়গুলো আমরা সব মুসলমানে এই প্রসঙ্গে যদি এই বিষয়গুলোতে যদি আমরা সবাই একসাথে কথা বলতে পারি একসাথে কাজ করতে পারি তাহলে এটার যে ফায়দা আমরা বিভিন্ন ইস্যুতে দেখেছি আর আমি সর্বশেষ একটা কথা বলবো যে সামনে যে নির্বাচন কেন্দ্রিক যে ওলামায় রাম আমাদের মুরব্বীরা আছে তাদের কাছে ছোট্ট হিসাবে আমি একটা কথা বলবো সামনে আমাদের যে শুধু ইসলাম কোন তার আসছে আগামী দুশো বছর হয়তো আসবে কিনা আমার সন্দেহ আছে এই সময় যদি আমরা যার যার মাসলাক আপন জায়গায় রেখে যার যার আপন জায়গায় রেখে দিনকে এগিয়ে নেওয়ার জন্য যদি আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসতে পারি আশা করি বাংলাদেশে আর কোনো আধিপত্যবাদ নাস্তিকতাবাদ কোনো আধিপত্যবাদ আমাদেরকে পিছনে ফেলতে পারবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে একসাথে কাজ করার তৌফিক দান করি